চার দলীয় জোটের মাধ্যমে যখন জামাত ইসলামী সরকার গঠন করলো বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে, তখন দুইটা মন্ত্রণালয় দিল, দুইজনকে মন্ত্রণালয় মন্ত্রীর দায়িত্ব দিল, দুইজন লোক তিনটা মন্ত্রণালয় দায়িত্ব পালন করল, শিল্পমন্ত্রী, কৃষিমন্ত্রী আর সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই তিনটা দায়িত্ব পালন করে সারা বিশ্বে দেখাই দিল যে দুর্নীতি মুক্ত সমাজ কিভাবে গঠন করা যায়, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের এই নেতৃবৃন্দ রেখে গেছেন। বলেন ঠিক কিনা? রেখে গেছেন। এবার যখন এইটা রেখে গেল, এইবার কিন্তু জামাত ইসলামের প্রতি মরিয়া হয়ে গেল। এদেরকে যদি এইভাবে সুযোগ দেওয়া হয় তাহলে এদেশ এদের দখলে চলে যাবে, আর এদের দখলে যখন চলে যাবে চাঁদাবাজি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, খুন গুম থাকবে না, জিনা ব্যভিচার থাকবে না, কোনো অন্যায় কাজ এই সমাজের মধ্যে থাকবে না। এরকম চিন্তা করে তারা এবার ষড়যন্ত্র করলো জামাতকে কিভাবে ঘায়েল করতে হবে, তাদেরকে কিভাবে ধ্বংস করে দিতে হবে। তারই পরিকল্পনা অনুযায়ী আমাদের শীর্ষ নেতৃবৃন্দদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তারা হত্যা করল। বিনা অপরাধে তাদেরকে হত্যা করা হলো।